Hello friends, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আর তো আমিও খুব ভালো আছি। তো এখন বাজে সকাল সাড়ে পাঁচটা, আর আমি উঠে পড়েছি। আর উঠেই সবার সবার আগে আমি এক গ্লাস গুনগুনা জল নিয়ে চালু করে দিই। আর সার্থকের বাবাকে এক গ্লাস জল দিই, কিন্তু ও ঠান্ডা জল খায়, ও গুনগুনা খেতে চায় না। তো আমার জল খাওয়া হয়ে গেছে, আর এদিকে আমি চা বসিয়ে দিয়েছি। চাটা রেডি হবে ততক্ষণ এদিকে জলটা ভরে দেবো বালতিতে, তার বাবা চান করে যাবে। আর এদিকে দেখো চা হয়ে গেছে, আর আমি এখানে বিস্কিট নিয়ে বসে পড়েছি। চায়ের আমি আবার বিস্কিট না হলে আমি চা খেতে পারি না, কেন জানি না। আমি আগে এমনিতে চা অতটা খেতাম না, কিন্তু ইদানিং আমি লকডাউনের পর থেকে চাটা খুব খাওয়া চালু করেছি। কিন্তু আমি যখনই চা খাই তখনই আমি বিস্কিট দিয়েই খাই, আমি শুধু চা খেতে পারি না। তো এদিকে আমার বাবু শুয়ে আছে, সে এখনও ওঠেনি, তাকে এখনও ওঠায়নি, তাকে একটু লেটে ওঠাবো। আর ওদিকে যতক্ষণ ও শুয়ে ততক্ষণ আমি এদিকে ব্রেডটা সেঁকে নিচ্ছিলাম। আর ব্রেডটা সেঁকতে সেঁকতে সে তখন উঠে পড়েছিল, উঠে পড়েছে আর কি। আমি বললাম তাড়াতাড়ি করে ব্রেডটা সেঁকে নিই, তাকে উঠে আবার তাকে ব্রেকফাস্ট দিতে হবে সে উঠলে পরে। তো সেই জন্য তাড়াতাড়ি করে ব্রেড মানে ব্রেডটা সেঁকে নিচ্ছিলাম। আজকে না আমি ব্রাউন ব্রেড নিয়ে এসেছি। বাটারটা একটু বেশি হয়ে গেছে বল।
হুম।
তো এদিকে আমি ব্রেডগুলো সেঁকে ফেলেছি, আর এতে বাটার লাগাচ্ছি। আর ততক্ষণে না বাবু উঠে গেছে। বাবু উঠে পড়েছে, উঠে পড়ে আমার কাছে চলে এসেছে। উঠে আগে আমাকে খুঁজতে থাকে। আমি বললাম, তুই এখন বড় হয়ে গেছিস তাও তুই আমাকে খুঁজিস? বলে হ্যাঁ আমি খুঁজি। উঠে আমি ওকে জিজ্ঞেস করছিলাম কেন খুঁজিস রে, তুই তো বড় হয়ে গেছিস। বলে না আমি খুঁজি। তো ওইদিকে না ও কাঁচরাওয়ালা আন্টি এসে গেছিলো, ও মানে বেল বাজাচ্ছিলো। আর এদিকে দেখো রেডি হয়ে গেছে। আমি না বাবুর এই ব্রেডের ওপরে না একটু করে মালাই দিয়ে দিচ্ছি, দুধে মানে যে মালাইটা পড়ে না সেটা দিয়ে দিয়েছি। আমি অনেক সময় না ওকে দিই, কেননা রুটিতেও দিই দুধেতেও দিই। তো আমরা খেতে বসে পড়েছি, ও দুটো খাবে আমি দুটো খাবো। আর ও এক গ্লাস ওকে দুধ দিয়ে দিচ্ছি, আমি এক গ্লাস দুধ দিয়ে দিচ্ছি। এখন আর চা নিইনি। এবার ওর খাওয়া দাওয়া হয়ে গেলেও পড়তে বসবে। আর ও জানি না ফার্স্ট টাইম মানে ওকে আমি ব্রাউন ব্রেড দিয়েছি, জানি না ও কীরকম রিয়াকশান দেবে, কিছু বুঝতে পারছি না।
जलवायु परिवर्तन का मतलब होता है मौसम में बड़े बदलाव आना। यह बदलाव प्रदूषण, पेड़ों की कटाई और ग्रीन हाउस गैसों की वजह से होता है। जलवायु परिवर्तन से जलवायु परिवर्तन का खेती पर बहुत सा बुरा असर पड़ता है। जब मौसम बदलता है तो फसलें ठीक से नहीं उग पाती। कभी बारिश बहुत ज़्यादा तो कभी बहुत कम, कभी गर्मी बहुत ज़्यादा तो कभी बहुत ठंड। इससे किसान की फसलें ठीक से नहीं उग पाती। किसान जलवायु परिवर्तन से बचने के लिए नई नई तकनीकें अपना सकते हैं। वे ऐसी फसलें उगा सकते हैं जो वैसी वे ऐसी फसलें उगा सकते हैं जो मौसम के बदलाव को सहन कर सकती है।
সার্থিক ওদিকে পড়া করছিল আর আমি এদিকে ভাবলাম ততক্ষণে আমি খাবারটা বানিয়ে নিই। আজকে খাবার লাঞ্চেতে আর ভাত তরকারি বানাবো না, আজকে বানাবো ম্যাগি। কেননা এই কারণে আজকে ম্যাগি বানাবো, বা রাত্রে না অনেক কিছু বেঁচে রয়েছে, মানে ভাত তরকারি ডাল সবই বেঁচে রয়েছে, মাছও রয়েছে, কিন্তু ভাবলাম যে না এখন আমি আর বানাবো না, আর এখন ম্যাগি বানিয়ে দিই। কেননা আজকে শনিবার আর আজকে বাবুর স্কুল মোটামুটি কোনো দিন শনিবারে থাকেই না, কিন্তু জানি না কেন এক্সামের জন্য ওই জন্য হয়তো শনিবারে তো স্কুল চালু আছে, তো সেই জন্য বাবু স্কুলে যাবে আর আজকে স্কুলটা তাড়াতাড়ি ছুটি হয়ে যাবে, ও চলেও আসবে তাড়াতাড়ি করে। সেই জন্য আজকে ভাবছি ম্যাগি খেয়েই এখন দুজনে চালিয়ে নিই, তারপরে ও চলে আসলে পরে খাবার খাবো। তো সার্থিক এখন পুজো দিতে উঠছে, তুলসী গাছে জল দেবে, পুজো তো রোজই দেয়, আজকে আমি পুজোটা দিয়ে দেবো। লাইট চলে গেছে, ঠাকুরের কাছে লাইট নেই। তুই তুই এ কর, ওই তুই শুধু জল ঢাল, আর কিছু করতে হবে না। আমি পুজো দিই, আমি পুজোটা কেন ছুড়লি? তোকে বলছি বাবু সাইডে পা দিস না, স্টুলে পড়ে যাবি।
বাইরে পড়ে গেল।
তুই পুজোটা দিয়ে বাতি এতে জল ঢেলে দে তুলসী গাছে, আমি দিয়া বাতি করে দিচ্ছি। দেখ পৌনে বারোটা বেজে গেছে, দেখ পৌনে বারোটা বাজে, বেরোতে হবে তো তাড়াতাড়ি বল, তো তাড়াতাড়ি কর। তো আমি পুজোটা ফটাফট করে দিয়ে দিই, দিয়ে ওদিকে ম্যাগিটা তৈরি হচ্ছে, দিয়ে আমরা বসে খেয়ে নেবো, দিয়ে তাড়াতাড়ি করে বেরিয়ে যাবো। আর আজকে চারটে বাবু ছুটি নিয়ে এসে তারপরে ভাত তরকারি যা খাবার খাবো। বাবুর মুখ কোথায়? এখানে। আস্তে করে টানবো, সুম করে টানবি না, কেটে ফেলে দে ওটা দাঁতে করে। তো বাবু ম্যাগি খাচ্ছে, আমিও ম্যাগি খাচ্ছি, দুজনে আজকে ম্যাগি খেয়েই পেটটা ভরিয়ে নেবো এখনকার মতো। এটাই আমাদের আজকে হয়ে গেছে লাঞ্চ। দেখি যদি হয়ে যায়, টাইম পাই, কাজ না থাকে দোকানে, তাহলে এসে রান্নাটা ফটাফট করে ফেলবো। তো এসে বাবু আর আমি দুজনে বসে খেয়ে নেবো চারটের সময়।
কালকে সকালে কালকে সকালের খাবার কিছু তো একটা হবে,
হুম, কালকে সকালে খাবার কি?
কিছু তো একটা হবে তুমি বলেছিলে কালকে।
সকালে ব্রেকফাস্টে কি বল তাহলে?
না, ডিনারে লাঞ্চে
ডিনারে লাঞ্চে কি বলেছিলাম হবে
কি বলেছিলে?
কি জানি?
সি থেকে স্টার্ট হয়, এন থেকে খতম হয়।
চিকেন, চিকেন কি বলেছিলাম?
হুম
আমি তো তোকে কাল বিকেলে বলেছি যদি টাইম পেয়ে যায়, বাবা যদি ছুটি থাকে তাহলে আমি কি করব, ইয়ে করবো, চিকেন স্যুপ বানাবো বিকেলে, বলেছিলাম তো।
হুম
ওটাই না? হুম,
সেটাই।
তো আমরা এখন তাড়াতাড়ি করে খেয়ে নিই, বারোটা বাজে, ছুটতে হবে এক্ষুনি। তো সার্থিককে স্কুলে ছেড়ে দিয়ে আমি চলে এসেছিলাম দোকানে। আর দোকানে এসে দোকানে কাজ ছিল, এখন একটুখানি কাজ আছে, আমি একটুখানি না এই দিকটা যাচ্ছি, মানে বা ঘরের দিকটা করে, কেননা একটা কিছু পার্সেল এসেছে সেটা নেওয়ার জন্য তাড়াতাড়ি করে যাব, আবার চলে আসবো। এখন দুপুরবেলা বাজে এই দুটো কাছাকাছি হবে, আর আমি একটুখানি থেকে আমি আবার চলে যাবো, মানে তিনটে সাড়ে তিনটে নাগাদ আমি তো ঘরে চলে যাই। আর সেই জন্যে আমি এখন একটুখানি আর একটু বসবো, কেন কাজ আছে দোকানে, কাজ চালু আছে। আর আমি একটুখানি যাচ্ছি, যেহেতু একজন এসছে পার্সেল নিয়ে, ওই ব্যাংকের কিছু একটা কাগজ দিতে এসেছে, ফোন এসেছিলো, সেই জন্য আমি তাড়াতাড়ি করে যাচ্ছি। কাগজটা নিয়ে আমি আবার দোকানে আসবো। তো আমি এখানে দোকানে চলে এসেছি, দেখতে পাচ্ছি তোমরা দোকানে কাজ আছে, আর এই আইব্রোই আছে, সেরকম কিছু নেই। আর আমি তবু কিছুক্ষণ বসবো, তারপর বাবুকে স্কুল থেকে নিতে চলে যাব। তো বাবু এখন স্কুল থেকে এসে গেছে, এই হচ্ছে বাবু, এটা আমাদের বাবু স্কুল থেকে এসে গেছে। এটা হচ্ছে প্রজেক্ট, প্রজেক্ট বানিয়েছিল, এটা হচ্ছে অ্যাবাকাস মডেল। তো এটা দিয়েছে, বাদ বাকি আর কই
সব
কিসে বাদ বাকি দেয়নি, শুধু এইটাই দিয়েছে।
এছাড়াও
তো এইটাই দিয়ে দিয়েছে, এটাই রেখে দিতে হবে, বাঁ দিয়ে রেখে দেবো নাকি? হ্যাঁ, আর বাদ বাকি কবে দেবে বললো?
হ্যাঁ,
কবে দেবে বলবো বাদ বাকি?
জানি না।
জানিস না? তো এখন বাজে রাতে সাড়ে নটা, সাড়ে নটা বাজে, আর আমরা বেরিয়ে পড়েছি একটুখানি কাজেতে, আর বেরিয়ে পড়েছি। আর যেহেতু ছুটির দিন ছিল সেই জন্য গণপতি যেহেতু সামনেই আসছে, আর এক সপ্তাহ বাকি আছে, তো ছুটির দিনগুলো তো কী হয় কি বড় বড় মণ্ডপের গণপতিগুলো চলে আসে, কেননা ছুটির দিনে মোটামুটি সবার ছুটি থাকে না, তো সেই জন্যই মণ্ডপের গণপতিগুলো চলে আসে, যেখানে গণপতি আসছিলো। আর আমরা একটু ওখানে দাঁড়িয়েছিলাম, যেহেতু খুব ভিড় ছিল সেই জন্য ভাবলাম যে না বেশিক্ষণ দাঁড়ালে হবে না, এদিকে গাড়ি জ্যাম হয়ে যাবে, বেরোতে পারবো না গাড়ি নিয়ে, তো চলো বেরিয়ে পড়ি। জানি না এবারে গণপতিটা কীরকম যাবে, বৃষ্টি হবে কি না। এখন তো দেখো কত বৃষ্টি হয়েছে, একটু আগেও প্রচুর জোরে বৃষ্টি হয়ে গেছে। আর এতদিন ধরে তো বৃষ্টি সেরকম হয়নি, আর এখন গণপতি পুজো আসছে, এখন বৃষ্টিটা আবার চালু হয়ে গেছে। জানি না গণপতিটা কীরকম কী কাটবে। আর আমার, আমার তো প্রত্যেক বছর একই কাটে, আমার কোনো ভরসা নেই, কখন হয়তো ফ্রি থাকলে হয়তো যেতে পারবো, না থাকলে যেতে পারবো না। আর এখন যেহেতু যবে থেকে বিজনেস করছি, মানে যবে থেকে পার্লার চালু করছি, আট দশ বছর হয়ে গেল, তবে থেকে আর কোথাও যাওয়া হয় না সেরকমভাবে, না দুর্গা পুজো যাওয়া হয় না, গণপতি পুজোতে যাওয়া হয়, কোথাও যাওয়া হয় না। তো চলো এখন আমরা যাই একটা জায়গায়, যেখানে যাচ্ছি কী জন্য যাচ্ছি তোমাদের সবাই সঙ্গে share করবো অবশ্যই করে। চল।
তো হ্যাঁ, আমরা এখন এসে গেছি এই দোকানটাতে। আর আমি অনেকগুলো দোকান ঘোরার পর এই ফাইনালি দোকানটায় এসেছি আর পেয়েছি। আমি একটা মাইক নিতে এসেছি, কেন ভয়েস দিতে একটু প্রবলেম হয়ে যায়, আর যখন বাইরে কোথাও যাই তখন Video বানাতে একটু অসুবিধা হয়ে যায়, সেই জন্য এই দোকানটায় এসে গেছি। আর দেখা যাক কীরকম কী বলছে দাম আর কীরকম মাইকটা কীরকম কী হবে, সেই হিসাবে তোমাদের সঙ্গে জানাবো।
হ্যালো হ্যালো हाँ hello
দূরে নিয়ে যাচ্ছে।
hello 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 एक बार शॉर्ट चेक कर लो ना।
তো ফাইনালি মাইকটা নেওয়া হয়ে গেছে, আর আমরা এখন যাচ্ছি ঘরের দিকে। আর ঘরের দিকে খুব তাড়াতাড়ি যেতে হবে, কেননা বৃষ্টি আসলো বলে। আর এই দেখো গণপতি বাপ্পা এখনও তার মণ্ডপে গিয়ে পৌঁছাতে পারেনি, কেন ততক্ষণ ধরে এই মানে এইটুখানি এসেছে, এতটা টাইম লেগে গেছে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক করে দিও, Share করে দিও।